জান্নাত থেকে বের হওয়ার সময় ইবলিশ শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চেয়েছিলেন? আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রত্যেক মুসলমান ভাই বোনদের এটা জানা অনেক প্রয়োজন। শয়তান যখন জান্নাত থেকে বের হয়েছিল তখন প্রথমে আল্লাহকে এই প্রশ্নটি করেছিলেন, হে আল্লাহ, আমি থাকব কোথায়? আসমান জমিন যেদিকে তাকাই সব কিছুই তো আপনার সৃষ্টি। আল্লাহর হুকুম করলেন, যেই জায়গায় গোনা হবে সেই জায়গায় তোমার ঘর হবে। ইবলিশ শয়তান আবারও জিজ্ঞেস করল, আমার রিজিক কি হবে, আমি খাবো কি? তখন আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বিসমিল্লাহ না বলে খাবারগুলো খাবে সেটাই হবে তোমার খাবার। ইবলিশ শয়তান আবার জিজ্ঞেস করলো, আমি পান করব কি? আল্লাহ তাআলা বললেন, মদ হবে তোমার খাবার পানীয়। শয়তান আবারও বলল, আপনি আদম সন্তানকে কিতাব দিয়েছেন, আমার জন্য কি দিবেন? আল্লাহ তাআলা বললেন, তোর জন্য রয়েছে জাদুর কিতাব। শয়তান সর্বশেষ বলল, আপনি মানুষকে দোয়া আর সিজদা দুটি হাতিয়ার দিয়েছেন, আমাকে একটি হাতিয়ার দিন। তখন আল্লাহ তাআলা বললেন, তোর জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো নারী, যাকে দিয়ে তুই ইনসানকে ভুল পথে নিতে পারবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।